এই যে গরুটা আপনি বিক্রি করলেন, হ্যাঁ, এই গরুটা থেকে মোটামুটি আপনার নেট প্রফিট কেমন বের হতে পারে? যে এটা হয়তো বা আকরাম ভাই যদি আর ভিডিও না করেন, হতে পারে এটা শেষ ভিডিও।
ওই বেটার সাহস থাকলে দেখাই দেখুন, এক সপ্তাহ দুই সপ্তাহ দেখাই দেখুন, এক সপ্তাহ
ভালো কোনো জিনিসটা সঠিক। অনেকেই যারা কম দামে মাংস বিক্রি করছেন তারা বলছেন যে দেশি ষাঁড় গরুই 25,000 টাকা মন কেনা সম্ভব।
বাস দিতে চাইছিল, আমার বাসটা হারা নিয়ে নিছে যে 900 বাটপার মানুষ জীবনে দেখাবে না কি কিনতে যায়, কি খাওয়াইতেছে।
তার একটু কমাই দিতেন, আর একটু কমাই দিলে লাভ একটু কম করতেন।
এটা চাইছা পালাই দেবো না, এটা দিয়ে সুদা মোটা তেল সুদা দিলে কাস্টমার কমপ্লেন জানাবে না ভাই।
জি দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ 18ই অক্টোবর রোজ শনিবার 2025। গতকালকে কিন্তু তাদের ব্যস্ততার কারণে অনেকের সাথে কথা বলতে পারি নাই। খান সাহেব আসসালামু আলাইকুম। গতকালকে একটু কথা বলি আপনার সাথে। গতকালকে অনেক ব্যস্ত ছিলেন,
অতবার তো আমার কথা বলার ইয়ে ছিল না, সুযোগ ছিল না।
ইয়ে ছিল না? না, কয়টার দিকে আসছিলেন রাত্রে?
রাত 2টা
2টা। তারপর আর কোনো ঘুম হয় নাই,
ঘুম, খাওয়া, পানি কিছু খাওয়া সব বন্ধ একবারে।
কিছু হয় নাই না? কালকে খুব ডিজাস্টার গেছে আপনাদের, দেখতে পাইছি। যাক দর্শক, আজকে কিন্তু সেই আমাদের আকরাম ভাইয়ের দোকানে কিন্তু একজন নতুন, দেখুন বাম হাতে কি সুন্দর করে মাংস কাটছেন। ভাই একটু কথা বলি আপনার সাথে। আজগর ভাই,
ভাই আবার আজকাল লইয়া লইলো।
আজগর ভাই
জি ভাই,
একটু এই পাশে। আজগর ভাই, এই যে মাংস কাটাকাটি করছেন আজকে কি কারণে? আকরাম ভাই কোথায়?
মহাজন গেছে নাস্তা করতে ভাই।
নাস্তা করতে গেছে।
জি
আচ্ছা যাই হোক, খুবই ভালো। আপনি কি মাংস কাটতে পারেন? কখনো দেখি নাই।
মোটামুটি ভাই, তেমন না।
মোটামুটি এই লাইনে যেহেতু কাজ করছেন সব ধরনের কাজ জানার দরকার আছে না?
হ্যাঁ অবশ্যই ভাই, মোটামুটি।
কামেলা করতে পারেন? তাই সবকিছুই মোটামুটি।
জি হ্যাঁ, সবকিছু মোটামুটি,
আপনি কি ভালো পারেন, কিসে এক্সপার্ট আপনি? এই দোকানে আপনি কি কাজ করেন মূলত?
সবই কাজ করি।
সবই কাজ করেন, কিন্তু কোনো কিছু এক্সপার্ট হন না এখনো?
হ্যাঁ সবই কাজ করি। না মোটামুটি সব মিডিয়াম।
সব মিডিয়াম,
হ্যাঁ বাইকর মতন হইতে পারি না এখনো, হোম ইনশাল্লাহ।
হইতে পারেন নাই না? দেখুন খুব ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে, কুরবানির সময় আমরা যেরকম কাটি এরকম কাটছেন নাকি?
হুম না না না, কুরবানির সময় হচ্ছে আলাদা হিসাব, এখন দোকানদারির হিসাব হচ্ছে আলাদা।
আলাদা হিসাব। যা কেমন লাগছে যে মাংস কাটছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই লাগছে। ভয় লাগছে নাকি?
জি আলহামদুলিল্লাহ। জি একটু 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 একটু
ভয় লাগে? যাক, যেই কাজই করবেন একটু সাবধানতার সহিত সবসময় করবেন, ডেডিকেশন দিয়ে করবেন।
অবশ্যই অবশ্যই। আমি যে কাটিংটা করি, এই কাটিংটা মহাজন বা ভাইরা দেখলে আমারও বকা দিবে।
হ্যাঁ, বকা দিবে কেন?
হ্যাঁ এই যে স্লো।
বকা দিবে কেন? স্লো, আস্তে আস্তে ফাস্ট হয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে সে আমাদের রাজগুরু ভাই কিন্তু আকরাম ভাইয়ের দোকানের এখানে একজন 50 বাদ। খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না? মাংস নিলেন দেখলাম, কেমন মাংসের দাম মান একটু মন্তব্য চাই।
100 এই ৭৮০ টাকা মাংস নিলাম।
আচ্ছা, মাংসের মান কেমন, কোয়ালিটি কেমন?
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে এই জায়গায়।
ভালো আছে?
হ্যাঁ,
দামটা আমি একটু কম রাখে?
না না না, যে দাম বলে সে দাম।
দাম সেই দাম হলে সেই দাম, কিন্তু প্রোডাক্ট যেটা দিচ্ছে এটা নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ,
মানে খাবার মাংসের মান ভালো?
মান ভালো, ভালো সুন্দর আছে।
অন্যান্য জায়গার থেকে নেন খালা?
না, আমি আকরামের দোকানে থেকে নেই, আরেক জায়গাতে নেই।
আরেক জায়গার থেকে নেন। এই দোকানের মাংসটা যে নিচ্ছেন আপনি, আরো দু একজনকে কি বলতে পারবেন কিনা যে তোমরা ওই দোকানে মাংস ভালো নিতে পারো চাইলে?
হ্যাঁ, আমরা সবাই এই জায়গাতে নেই, আমাদের যত পরিবার আছে সবাই এই জায়গাতে নেয়।
সবাই এই জায়গার থেকে। কত বছর ধরে নিচ্ছেন খালা?
অনেক বছর ধরে আমি নিচ্ছি।
অনেক বছর ধরে নিচ্ছেন।
হ্যাঁ,
কখন এরকম হয়েছে হাড্ডি টাড্ডি একটু বেশি দিয়ে দিচ্ছে, চর্বি টর্বি?
না না, ওকে বলি আমাদের নিজের মতন দেখি।
আমি দেখলাম আপনি এসে হচ্ছে এই যে পিস বার করে দিলেন, পুটের পিস। আপনি কি মাংস সব মোটামুটি পিস চেনেন?
দুটো মাংস। হ্যাঁ, আমি চিনি, আমি কষাই মাইয়া আছি।
ওরে বাবা, যাক তাহলে আপনার কাছে আর বেশি কিছু জিজ্ঞেস করার দরকার নাই। ধন্যবাদ আপনাকে। এই জায়গাটাতে দেখছি যে এক রকমের একটা স্তূপ কিন্তু দিয়ে দিয়েছেন। কাল্লু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মাংস কাটাকাটির কাজ চলছে? কালা মাংসের ভিডিও করব না।
কালা মানুষের ভিডিও করেন না।
আপনি তো রেসিজম টেনে দিচ্ছেন। উনি কালো, ওনার নাম কাল্লু, কিন্তু উনি ঠিক আছে তো? আমরা তো দেখি আপনার থেকে পরিষ্কার, ক্যামেরা তো তাই বলছে। হ্যাঁ, আর আপনি এগুলা কি ধরনের কথা বলতেছেন, রেসিজম কথাবার্তা, এগুলা ঠিক না। কাল্লু ভাই দেখেন কত কেজির অর্ডার আজকে কাটছেন কাল্লু ভাই?
এটা হচ্ছে আপনার 64 কেজি।
64 কেজি। এটা কোথায় যাচ্ছে? ঢাকার বাইরে। মাশাআল্লাহ। দেখুন দর্শক, এই জায়গাটাতে হচ্ছে একদম বোনলেস সেই এক প্লেট মাংস কিন্তু হচ্ছে এখানে কাটা হয়েছে। আর এই জায়গাটাতে আমাদের সেই যে তানভীর চাচা, চর্বি ডিপার্টমেন্ট, আপনার ডিপার্টমেন্টের নাম চর্বি ডিপার্টমেন্ট, আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অন্ডারে সব কিছু ডিপার্টমেন্ট আছে।
হ্যাঁ, সব ডিপার্টমেন্টে আছেন, কিন্তু আপনি বেশিরভাগ চর্বি নিয়ে কাজ করেন।
হ্যাঁ সব। হ্যাঁ, বেশিরভাগ আমার উপর প্রেশার পরে চর্বি।
চর্বির, এটা তো প্রেশারের কাজ, এটা তো হাড্ডি টাড্ডি কিছু নাই।
না কিছু না, তারপর এটা কইরা দি ঝামেলাটা সরাইলে মুক্ত হয়ে যায়।
জি, মুক্ত হয়ে যান।
হ্যাঁ, এই যে দেন না, হাত পা সব চর্বি চর্বি হয়ে যায়।
আজকে কেমন হয়েছে তানভীর চাচা চর্বি?
আজকে চর্বি এই আল্লাহর রহমতে 30 কেজি হইব।
30 কেজি না? কয় গরুতে চাচা?
হ্যাঁ, দুই গরু।
দুই গরুতে।
হ্যাঁ
গতকালকে বলছিলেন যে 3 মণ হবে, কতটুকু পাইছিলেন?
হ্যাঁ, কালকে 3 মণ হেভি চর্বি ছিল, মানে জমশির রেওয়াজ যদি দেখতেন আপনি, তাহলে আপনার মাথায় ভেঙে যেত।
হেভি চর্বি হয়েছে না? জি জি,
পুরো সিনে থেকে বাই করছি, এই মোটা, এই তো লম্বা, কমসে কম 4 কেজি।
তাই?
অনেক 2-3টা পিস আমি রাখছি ফ্রিজে খাওয়ানোর লেগা, ওটা আমি খাবো।
ওরে বাবা, আপনি এগুলো, ও তাই না?
হ্যাঁ, আমি রেওয়াজ খাই, গরু গোস কম খাই, রেওয়াজ বেশি।
রেওয়াজটা বেশি খান না?
হ্যাঁ
রেওয়াজের কোনো বেনিফিট আছে নাকি, মানে ভালো কি না এটা স্বাস্থ্যের জন্য?
হ্যাঁ, রেওয়াজের জন্য ভালো আছে, আপনার মনে শরীরটা ভালো থাকবো, পেশাব পায়খানা ক্লিয়ার থাকবে, কোনো ঝামেলা না।
তাই না?
আর গরু গোস খেলে কষ্ট হয়।
ধন্যবাদ। কষা হয়।
আসগর ভাই কি এভাবে হাত দিয়ে ভাতের মতো কি টানছেন? এগুলা তো দেখছি ওনারা চাপাতি দিয়ে টানে, আপনি হাত দিয়ে টানছেন যে। নতুন একজনকে আপনারা নতুন নতুন মানুষ দেখতে চাইছেন। এত নতুন দোকানের পাশাপাশি একই জায়গায় কিন্তু নতুন মানুষকে আমরা দেখাচ্ছি এবং যাক আস্তে আস্তে শিখে যাবেন ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া করি। দর্শক আমরা একটু আকরাম ভাইয়ের জন্য অপেক্ষা করি এবং আকরাম ভাই আসলে বিশেষ করে কালো গরুটার জন্যই আজকে আসা এবং কতটুকু ওজন হলো সেই হাসিব ভাইয়ের গরুটা সেটা আমরা একটু জানবো। কি নিয়ে আসছে?
বাবা শরবত খাওয়াচ্ছে।
বাবা শরবত, লেম্বুকা, লেম্বুকা শরবত,
না নিবোড়া দা,
নিমুরাকা।
নিবোড়া নিবোড়া নিবোড়া
দর্শক আজকে আকরাম ভাই যে কথা বলতে আসছে সেই কথাই জানা হলো না, শুধু শুধু কি কি ভিডিও করলাম আজকে। আকরাম ভাই আজকে গরু কয়টা কি জবাই হলো?
চল। আজকে আল্লাহর রহমতে দুইটা হলো,
ওটা কোন কোন গরুটা জবাই হয়েছে?
একটা লাল একটা কালো হলো।
লাল কালো বলতে কি হাসিব ভাইয়ের গরু
কালোটা ইয়ে, হ্যাঁ
১,৩৭,৫০০, ৩৮,৫০০।
38,500,
কতটুক মাংস?
40,000টা পড়ে গেল, 172 কেজি হয়ে গেল।
জি, কতটুক পাইলেন আপনি? ৪.৫ মণ বলছে, ৪ মণ ১০ কেজি বলছিলেন।
172, 4 মণ 10-এর। হ্যাঁ, আর যদি 10-এর যদি কম হতো তো আরো আমি কম দিতাম 1000 টাকা করে দিয়েছিলাম, 1000 2000 কম দিতাম।
আচ্ছা, ১০৪।
10,000 টাকা আমার কাছে আছে।
এখন আচ্ছা আকরাম ভাই, অনেকেই অনলাইনে জানতে চায় এই যে গরুটা আপনি বিক্রি করলেন, হ্যাঁ, এই গরুটা থেকে মোটামুটি আপনার নেট প্রফিট কেমন বের হয়েছে?
আর
আমরা যদি হিসাব মানে সেট সহ,
হিসাব করে নেন আপনি তো, আপনার তো দেখা আছে, হিসাব করেন। সেট কোনোটা 10,000 টাকা, কোনোটা 11,000 টাকা, কোনোটা 9,000 টাকা হয়।
জি, ওটা তো বড় গরু ছিল একটু।
সেই বোঝা এটা 10,000 টাকা আসবে আরামে।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে কত করে পড়লো বা কি হিসাবে বিক্রি করলেন লাভ?
30,000 টাকা মন, 4 মনের 120, মাথা করলে 10 হয়ে গেল 30, আর 37,500 টাকা 10 কেজি গোস, ধরেন 38 হয়ে গেল।
জি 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 জি, আর হ্যাঁ,
কত? 38। 1 টাকা 1000 টাকা এনতে 30 টাকা যে ব্যস্ত আছি না, ওখান থেকে 1000 টাকা ওখানে ঢুকাতে হবে, অথবা আল্লাহ পাহানে বরকত দিয়ে দিবে।
জি
কিছুটা হাড্ডি ছাড়া গোস বেচা হয়, ওখান থেকে 100-200 টাকা বাড়ে, ওই হয়ে যাবে।
জি, ছাটিতেও তো একটা ভালো টাকা আসে।
ছাড়ি, হ্যাঁ ছাড়ি তো থাকবো, ছাড়ি 5,000 6,000, আজকে 4,000 টাকার মতন বেচা হবে।
ছাটি তাহলে টোটাল কত টাকা আপনার এই গরুটা থেকে টোটাল কত টাকা আসতেছে আর বাকিটা লাভ?
এই ছাটির টাকা আর কি দা, ছাটি টাকা দিয়ে খরচ উঠবো, চর্বি উঠবো, লাভ লাভ হিসাব করে নেন কত টাকা লাভ হইলো। 80 টাকা বেচলে কি 80 টাকা বেচাইবো? 80 টাকা বেচলে 70 টাকা 60 টাকা বেচায়, 60 টাকা বেচাইবো।
না,
কেউ আবার 100 টাকা কম মহব্বত করতে হবে, কেউ 100 টাকা কম বেশি গোস্ত নিল বা 100 টাকা কম দেন, ভাই 50 টাকা কম।
আল্লাহ হাফেজ। জি
কোনো কাস্টমার 2 কেজি দিলাম গোস, এই 1560 টাকা হয় না, 80 টাকা বিক্রি হয়, তো 20 টাকা অনেক ছাড় হয়ে যায়, মানে 20 গ্রাম বেশি দিলে 20 টাকা হয়ে যায়।
জি, তাও কি কোনো রাফ এস্টিমেশন দেওয়া যায় যে এই গরুটা থেকে আমার ৫,০০০ অথবা ৭,০০০ টাকা লাভ হবে?
10 গ্রাম
মানে আমি তো আসলে হিসাব এখন মিলাইতে পারবো না।
লাভ তো হয়, 5,000 7,000 10,000 হয়, 15,000 টাকা লাভ।
আচ্ছা
আবার এক এক সময় গরু তো লসও হয়, লাভ লস তো নিয়ে চলতে পারে ভাই।
আচ্ছা, চলতে হবে। জি
সবটা অ্যাডজাস্ট হলে প্রত্যেকদিন হাত কি সব এক সমান আছে, প্রত্যেকদিন এক সমান আবার খাওয়া হবে না, আলাদা আলাদা খাওয়ান।
না না না, খাওয়া হবে না, সঠিক।
কোনোদিন ভাজি, কোনোদিন গোস, কোনোদিন বেশিরভাগ চাটনি দিয়া ডাল দিয়া টেস্ট বেশি লাগবে, বেশি খাওয়া যাবে। আর কোনোদিন গোস দেওয়া বেশি খাওয়া যায় না।
আকরাম ভাই আপনি একটা কথা বলেন যে শীত আসলে গরুর দাম বেড়ে যাবে, হ্যাঁ, তখন কি ব্যবসা করবেন নাকি আবার যা লাভ হয়েছে সেটা নিয়ে বসে থাকবেন?
শীত আসলে দাম বাড়বে না, না যা লস হয়ে যেত তো নিয়ে গেছে আমার, না লসের নিয়ে গেছে, মিসফিল্ডিং করে অল্প অল্প করে করতে হতো।
আচ্ছা, মানে এটাকে চালাতে থাকবেন,
চালাতে থাকবো, চেষ্টা করতে থাকবো ভাই, ঠিক আছে, চেষ্টা করতে থাকবো।
চেষ্টা করতে থাকবেন,
শীত নাই গরম নাই, চলতে থাকবে।
যাক মানে চলতে থাকবে।
আল্লাহ যদি শরীর সুস্থ রাখলে চলতে থাকবে।
গতকালকে অ্যালবিনো সহ
পুরা বছর তো মানুষ আমার দেখতেছে, কোনো জ্বর নাই কিছু নাই, আল্লাহর রহমত আছে না এটা।
এটা আল্লাহর একটা রহমত অবশ্যই।
হ্যাঁ, দোকান চলতেই আছে।
আকরাম ভাই অ্যালবিনোর কালকে বলছিলেন যে 300 কত কেজি বললেন?
227, 270 কেজি, 300 কেজি হয়েছে, রেওয়াজ বেড়ে গেছে।
300 কেজি হয়েছে সেটাই বলছিলেন যে 300 কেজি হয়েছে রেওয়াজ বেড়ে।
হ্যাঁ, রেওয়াজ 30 কেজি রেওয়াজ বেড়ে গেছে, রেওয়াজ এই জিনিসটা, এই যে
আচ্ছা, এটা বেচা কি লাভ হলো আকরাম ভাই? লাভ তো হওয়ার কথা।
এই জিনিসটা অনেক একবারে মোটা, এটাতে একবারে মোটা করে লাগানো আছে, এটা চাইছা ফালাই দেবো না, এটা দিয়ে শুধু মোটা তেল সুদ্ধা দিলে কাস্টমার কমপ্লেন জানাবে না, ভাই এত তেল হয়ে যায়, রেওয়াজ বেঁচে গেছে, ভাই আপনার আগে ভালোবাসি, এত ভালো ভাই ভাই গেছি, যদি ঠিক যায়।
জি, যা কালকের অ্যালবিনো যেটা জবা হয়েছে লাভ হয়েছে?
হ্যাঁ লাভ হয়েছে, লাভ হবে, বললাম না লাভ হইলে ওরা কম দেবো, উনি বলছে লাভ রেখে দিতে, ওই সিস্টেমই হবে।
আচ্ছা যাক,
কমসে কম তো 5,000 কমবে, 10,000 তো কমবে।
তাই
মহব্বত তো মানুষ না থাকলে, মহব্বত না থাকলে আর মানুষ
কিন্তু এখন আপনি ওনাকে ওনার পুরো টাকাই দিয়ে দিতে পারবেন, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ আপনি বলছেন না।
হ্যাঁ লাভ হয়েছে, লোকসান হবে না।
যাক,
লোকসান ওদিকে হইতো, বাস হইতে বাঁচিয়ে গেলাম, বাস দিতে চাইছিল, আমার বাসটা হারায় নিয়ে নিছে, দেন 900, না লাভ ভাই ওরা দেন না, আপনি লাইভ অর্ডার যদি ওরা আনছে 600 টাকা করে, তুমি ভাই বানেন 900 টাকা কিনা পড়লো, 900 টাকার উপরে কিনা পড়বো।
তার একটু কমাই দিতেন, আর একটু কমাই দিলে লাভ আর একটু কম করতেন। জি
বাস তো সে খেয়েছে, বাস কি আমি খেয়েছি?
আকরাম ভাই, আমি কালকে আরো দুই একটা ভিডিও করছি, অনেকেই বলছে যে গরু আপনি কেনা দেখান দেখে গরুর দাম বেড়ে গেছে। এটা আপনি কি এটা সরাসরি আপনার কাছে মন্তব্য চাই, মানে গরু কেনা দেখান বিধায় হচ্ছে
আমি বন্ধ করে দেবো, আমি বন্ধ, আজকে তো বন্ধ করে দেবো, আর কিনা দেখাইবই না, সত্যি কথা আর দেখাবো না। জান আপনি আবার রিকোয়েস্ট করবেন না ভাই, দেখান।
অনেকের মন্তব্য হচ্ছে যে না, আমার রিকোয়েস্টে কিছু নাই, আমি আমার যেখানে যে দেখাবে আমি তার কাছেই যাবো, এটা সমস্যা না।
হ্যাঁ
কিন্তু এটা আমি অনেকের মন্তব্য শুনলাম।
দেখাই কি আমি, শুনেন আমি দেখাই কি কারণে, আমি দেখাই কি কারণে, জিনিসটা ভালো আছে, সুস্থ গরু আছে, যার পছন্দ হবে নিবে, যার পছন্দ না হয় না নিবে, যার পছন্দ হলে আসবে, একটু খাড়া একটু দেরি করে নিয়ে যাবে, নিয়ে যাবে, ভালো জন্য আসবে।
জি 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 জি,
আর না দেখাইলাম গরু আর সুস্থ গরু আনলাম না, কি গরু আনলাম ওরা বুঝাইতে পারলাম না ভাই কিরম গরু ছিল না গরু। এই একটা জিনিস তো ভালো অনলাইনে হয়ে গেল, এই জিনিসটা দেখাইতে পারতাছি ভালো জিনিস, হ্যাঁ যেটা কিনছি ওটা দেখাতে পারছি।
যেটা কিনছেন সেটা দেখাচ্ছেন আপনি।
আকরাম ভাই, মাংস কি শেষ হয়ে যাবে আজকে মোটামুটি মনে হয়?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটার নাম আছে Allahr দান।
Allahr দান।
আল্লাহর দানে সব থাকবে না, পুরা যাবে, সব পুরা যাবে। ভাই কেতনা জামিল কাব্বা
জামিল কাব্বা।
এই ভাই का रंग चला के पिला, ওটা का माथा बे, माथाটা सही कर रख, सही कर रख, सीधा कर रख, वो जगह रख। ए बेटा भाई रख, सीधा, वहाँ सीधा कर रख, कान में बैठ के मुंह खराब नहीं होता क्या होगा? और रख।
আকরাম ভাই, যা ছোট্ট একটা কথা, উনি আপনার রেগুলার কাস্টমার আমি জানি। অনেকেই যারা কম দামে মাংস বিক্রি করছেন তারা বলছেন যে দেশি ষাঁড় গরুই 25,000 টাকা মন কেনা সম্ভব।
আমাকে দিয়া দুক না, আমি তো হাটে যাওয়া দরকার বন্ধ করে দেবো, ওই দিয়া দুক পাইকারি করে
তাদের কথা হচ্ছে আপনি গরু কেনা দেখান এবং অনেক বেশি দাম দিয়ে দেন। তারা বলছে যে
পার, আর কোনো কথা না। বাটপার মানুষ জীবনে দেখাবে না কি কিনতে যায়, কি খাওয়াইতেছে। ওপেন গালি, ওপেন বল, বাটপার কি কিনছে কি খাওয়াচ্ছে এটা দেখাবে না। বাদ দেন তো ভাই সাহেব, আলাপ এসব বাদ দেন।
আমরা তো এগুলা দেখতেই চাই, আমরা সবার কাছেই যাব এবং আমরা দেখতেই চাইবো যে যা আপনি যেমন দেখাচ্ছেন যে গরু কিনে আপনি একটা দামে বিক্রি করছেন এবং লাভ লসের হিসাব, তো যারা কম দামে মাংস বিক্রি করছে তাদের গরু আমরা কেনা দেখতে চাইবো।
কেনা দেন, আমি নিজে খাঁটি করে দেখে আমি পারতাছি সুন্দর করে কাস্টমার দিতে, আর যদি কারিগর দিয়ে করামো হবে না।
আমরা তাদেরকেও রিকোয়েস্ট করব যারা কম দামে মাংস বিক্রি করছে তাদের কাছেও আমরা বলবো যে আপনারা গরু কেনাটা আমরাও দেখতে চাই, নাকি মুরব্বী?
হ্যাঁ, নিজের হাতে কাটা খাওয়া।
আমার ছবি উঠছে তো টিভিতে দেখা বলে কি তুমি কোথায় তোমার
দর্শক, আমরা কিন্তু আজকে আকরাম ভাইয়ের সাথে কথা বললাম এবং আসিফ ভাইয়ের যে গরুটি, সে গরুটি নিয়েও আপডেট পেলাম এবং ওভারঅল বিষয় নিয়ে আমরা কথা বললাম।
এমন কোনো কথা আছে আপনার মেয়ে দিয়ে দেবো আপনার আছে কলজা ছিড়াইলাম আপনাকে
তো এমনও হতে পারে যে এটা হয়তো বা আকরাম ভাই যদি আর ভিডিও না করেন, হতে পারে এটা শেষ ভিডিও। তো যদি আমার পক্ষ থেকে কোনো ধরনের ভুল, হ্যাঁ
না, শেষ ভিডিও ভাই দেখাবো, দেখো ভালো জিনিস কাইটা খাওয়াবো দেখাবো, সমস্যা নাই।
इसमें से तुम एक जगह का गोश्त दियो हमको नहीं दियो, बोलता है मेरे इधर का चटमट्टा सब हमको
যাই দর্শক, যদি আকরাম ভাই ভিডিও করেন অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর বিষয় যেটা হচ্ছে যে আমার যদি কোনো ভিডিওতে কখনোই মনে হয় যে আমার ভুল হয়েছে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা।
পাগল है आप, आप पागल हो गए आपका सामने काटा है।
ভুলভ্রান্তি মানুষেরই হয়।
अच्छा
আমি চেষ্টা করছি মার্কেটের প্রত্যেকটা চিত্র তুলে ধরার জন্য, কোনো বায়াসের এখানে কিছু নাই, আমরা সব দোকানেই যাচ্ছি এবং মতামত আপনারাই দিবেন।
ये 800 दी, 800 दी का दिया देखिए तो रस्सी भरा ভরপুর টাকা অনেক দূর কা দিয়ে রে, কা 10-20 রুপিয়া কা দে
আমরা চেষ্টা করব ভালো জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। ভালো মন্দ যাচাইয়ের দায়ভারটা কিন্তু আপনাদের, আপনারা দেখে নেবেন। আমাদের কাছে তো দেখানো, আমরা সব দোকানে একটা কথাই বলি, আমরা দেখাবো এবং আপনারা এই পুনর্বিবেচনা করবেন যে আসলে কোন জিনিসটা
भैया भरेन
ওই বেটার সাহস থাকলে দেখাই দেখুন, এক সপ্তাহ 2 সপ্তাহ দেখাই দেখুন, এক সপ্তাহ 2 সপ্তাহ দেখাক না, ভালো জিনিস খাওয়াইতেছি, ভালো জিনিস দেখাইতেছি।
ভালো, কোন জিনিসটা সঠিক। আচ্ছা, মানে গরুটা সামনে এনে দেখাবে এরকম কিছু ইনশাল্লাহ আমরা কিনে দেখাবে না, তারা তো বলছে কেনা দেখালেই সমস্যা, ভিডিওতে দেখলে ব্যাপারীরা দাম বাড়ায় দিচ্ছে, এরকম একটা মন্তব্য।
হ্যাঁ কিনে দেখাবে, কিনে সামনে তো আরেকজনের টাইনেও দেখাইতে পারে। হ্যাঁ ফালতু আলাপ, কে দামাদামি করে নিতেছে না ব্যাপারী, ছুটে গেলে আরেকটা কাস্টমার দেবে না। আসসালামু আলাইকুম ভাই,
এটাও ঠিক, আমরা অনেক গরু দেখেছি যে আপনি
ব্যাপারী বেচবো না, ব্যাপারী কি রেখে দিব? এটা কি ঈদের সময় একটা না আরেকজন আছে, অনেকজন কাস্টমার, ওই কাস্টমার আইবো, ব্যাপারী কষার কাছে ব্যস্ত হইব।
না, এটা না, হাটে গেলে তো আমরা আপনার অনেক মিসফিল্ডিং দেখাই আকরাম ভাই, তারপরেও অনেকে অনেক মন্তব্য করেন।
ভাই মিসফিল্ডিং কম হয়, আমি বললাম তো ভাই মিসফিল্ডিং কাইটা দেন, কাইটা দেন, আপনি তো তারপরে দিয়া দেন।
না মিসফিল্ড আমার একটা ভিডিওতে দেখা যায় যে না, আমি আকরাম ভাই দেই এই কারণে, কারণ মিসফিল্ডিং এ আসলে মজা আপনি জানেন না, আমার কাছে ভালো লাগে।
কত ভাই? ভাইয়া কয় কেজি?
একটা গরু কেন হইলো না ওই জায়গাটা দেখতে আমার কাছে বিশেষ ভালো লাগে। আমি আমাকে অনেক বলে যে আপনি 10 মিনিটে ভিডিও দেন।
বললাম না যে দেখেন না, আমি ওই গরুটা নজরে লাগছে, ৫০০ টাকা কম বেশি করে নিলাম হাসি ভাইয়ের গরু।
জি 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 জি।
দেখলাম এর চেয়ে বাজে গরু বেকার,
না, গরুটা ভালো ছিল দেখতে, মাশাআল্লাহ সুন্দর করেছিল।
ওজনটা ভালো হবে না, ওজনও ভালো হতো না। এই ১২ কেজি হলে আমার টাকা আসবে ভাই।
এটার রেয়াজ কেমন আসছে? কম আসছে?
আমার ৭৫০ টাকা কিনা।
কালো গরুটার রেয়াজ কেমন আসছে?
হ্যাঁ, রেওয়াজ কম হচ্ছে।
আমার কাছে দেখে মনে হচ্ছিল যে রেয়াজ কম আসবে। দর্শক, আজকের মতো আকরাম ভাইয়ের জায়গাটা থেকে বিদায় নিব।
কত ভাইয়া?
আমরা সবাই এই জায়গাটা থেকে এখনই ভিডিওটা বন্ধ করে দিব। আগামীতে যদি ভিডিও হয় ইনশাল্লাহ দেখতে পাবেন।
কিনা খাবেন?
আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।